Rudra Bartar Ranna Ghar-এ আজকে রেসিপি হচ্ছে ডাল মাখানি। তার জন্য এখানে আমি 300 গ্রাম, এটাকে কি বলবো, এই যে মুগ কড়াইটা, এটা কিন্তু সবুজ মুগ কড়াই না, এটা হচ্ছে এই কালার, এটা হচ্ছে কালো রঙের মুগ কড়াই এইটা। আর তার সঙ্গে 300 গ্রাম মুগ কড়াইয়ের সঙ্গে রাজমা আছে 150 গ্রাম। আপনারা হাফ হাফও নিতে পারেন, বা যদি 4 ভাগ কড়াই থাকে, মানে ওই মুগ কড়াইটা থাকে, সেখানে আপনারা এক ভাগও রাজমা নিতে পারেন, কিন্তু রাজমাটা অবশ্যই দিতে হবে। আর এটা হচ্ছে কালো কালারের মুগ কড়াই, এটা আমি 5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। 5 ঘন্টা ভেজানোর পর এটা আমি প্রায় 10 বার মতো ধুয়েছি, 10 থেকে 12 বার ধুয়ে ধুয়ে এর গায়ে যে কালো রংটা সেটাকে পুরো তুলতে হবে। আর যখন ভেজানো পুরো হয়ে যাবে এর মধ্যে লবণ দিয়েও ঘষতে পারেন। পুরো কালারটা তুলে নেওয়ার পর এই অবস্থায় এসে দেখুন, এখনো 10 বার ধোয়ার পরে এখনো দেখুন জলটা কালো। তো আমি আরো দুবার ধোয়ার চেষ্টা করছি, ধুয়ে এটা আমি সিদ্ধ বসাবো। আমি আরো দুবার ভালো করে ধুয়ে নিলাম। এখন দেখুন কালো থেকে অনেকটাই সবুজ রং বেরিয়ে এসেছে। তো এটা আমি সিদ্ধ করে নেব। এটা কিন্তু যে আমরা যে মুগ কড়াই ব্যবহার করি রেগুলারের, বা আমরা যে সাধারণত কিছু মানে মুগ কড়াই সিদ্ধ খাই, ওই মুগ কড়াই কিন্তু এটা হবে না। ডাল মাখানি বানাতে গেলে এই মুগ কড়াইটাই লাগবে, আর তার সঙ্গে রাজমা দিতেই হবে। মানে 4 ভাগের 1 ভাগ দিতে পারেন রাজমা, আবার হাফ হাফও দিতে পারেন। আরো জল দিতে হবে। এর মধ্যে জল দিয়ে দিয়েছি প্রায় 3 কাপ মতো। এতে লবণ দিয়ে দেব, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব 1 টিস্পুন মতো, ঘি দিয়ে দিচ্ছি 1 চামচ, এলাচের গুঁড়ো একটু দিচ্ছি অল্প করে, খুব সামান্য এতে হলুদ দেব। এটা আমি সিদ্ধ করে নেবো। কটা সিটি দিয়ে সিদ্ধ করছি সেটা অবশ্যই আপনাদের সঙ্গে আপনাদের বলে বসিয়ে দিয়েছি। ওখানে সিদ্ধ হতে হতে কিছু মশলা রেডি করে নেবো। তার জন্য 5টা টমেটো নিয়েছি, এটা আমি পেস্ট করে নেব। আর এখানে নিয়েছি 3টে পেঁয়াজ, এটা একটা ছোট আছে অবশ্য, 4টেই বলা যায়। 4টে পেঁয়াজ নিয়েছি, এটা আমি পেস্ট করে নেব। খুব একদম মিহি পেস্ট নয়, একটু দানা ভাব থাকবে। আর ধনে পাতাটা কুচিয়ে নেব। আর এখানে আমি নিয়েছি কাঁচা লঙ্কা, আদা আর রসুন। কাঁচা লঙ্কাটা অবশ্যই আপনারা যতটা ঝাল প্রয়োজন মনে করবেন, তবে মাখানি খুব বেশি ঝাল হয় না, সেই জন্য 4টে কাঁচা লঙ্কা দেব আর দুটো পরে চিড়ে দেব। আর রসুন এখানে প্রায় 10 কোয়ার মতো আছে, এরকম বড় বড় কোয়া। রসুনের ভাগটা একটু বেশি, আদার ভাগটা একটু কম। এটা আমি পেস্ট করে নেব। তাই এই পেস্টগুলো করে আমি ফিরে আসব। এখানে আমি কড়াইটা 4টে সিটি দিয়ে রেখে দিয়েছি। এবার আমি কড়া বসিয়ে দিয়েছি। যেহেতু ডাল মাখানি, এখানে কিন্তু তেল ব্যবহার হবে না, ঘি আর বাটার ব্যবহার হবে। এখানে আমি প্রায় 2 চামচ ঘি দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে থাকবে। 2 চামচ মতো দিলাম ঘি। আর এখানে বাটার দেবো আমি, বেশ অনেকটা পরিমাণেই বাটারটা দিলাম। এবার বাটারটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এর মধ্যে আমি একটু অন্য কিছু ফোড়নে লাগবে না, শুধু জিরে, ওই হাফ টিস্পুন মতো জিরে ফোড়ন দিলাম। এবার দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভেজে নেবো, এটা খুব ডিপ ভাবে ভাজবো না। হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেছে, খুব বেশি ব্রাউন করতে হবে না, এই একটা পিঙ্ক কালার মতো এসেছে। সেই সময় আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেবো। কোনো কিছুই একদম মিহি করে পেস্ট করার দরকার নেই। এবার এই মশলাটা ভালো করে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। মোটামুটি ভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে যে টমেটো পেস্টটা করে নিয়েছি, এই যে এটা দিয়ে দেবো। এতে টমেটোর ভাগটা একটু বেশিই লাগে। দেখলেন 5টা টমেটো আমি পেস্ট করে নিয়েছি। এবার এটা আমি খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা যাচ্ছে। মশলাটা প্রায় কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে ধনের গুঁড়ো দেবো। বিশেষ কিছু মশলার মধ্যে লাগে না, সবই ঘরোয়া মশলা। 1 টিস্পুন ধনের গুঁড়ো দিয়ে দেবো, ব্যাস। মশলা বলতে গুঁড়ো মশলাটাই লাগবে। আর হলুদ আমি সামান্য দিচ্ছি, আর সামান্য আমি সিদ্ধের সময় দিয়েছিলাম, তবে হলুদটা কিন্তু স্কিপ করলেও হবে, না দিলেও চলে। তো আমি দিলাম একটু, আর সেরকম কিছুই লাগবে না। আর দেবো কাশ্মীরি লঙ্কা। ওখানেও আমি 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কা ব্যবহার করেছি সিদ্ধর সময়, এখানে আমি 1.5 টিস্পুন মতো দিয়ে দেবো। এবার এটা আমি একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, আর এখানে এটা সিদ্ধও হয়ে গেছে। এটা 8টা সিটি দিতে হয়েছে। 8টা সিটি দেওয়ার পর আমি স্টিমটা যখন নিজে থেকে বেরিয়েছে তারপর আমি এটা খুলেছি। এই দেখুন ডালগুলো পুরো গলে গেছে আর রাজমাটাও সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন গলে গেছে।
তো মশলাটা তো কষানো হয়ে গেছে, তো এবার এটা আমি এর মধ্যে দিয়ে দেব। প্রথমে অল্প করে দিই, আর অনেকটাই ভারী এটা। যেহেতু এর মধ্যে লবণ দেওয়া আছে, আমি কিন্তু এখনো আর লবণ দিইনি। চেখে নিয়ে একটু টেস্টটা বুঝে লবণটা দেবো, কারণ সিদ্ধর সময় আমি লবণ ব্যবহার করেছি। অবশ্যই কিন্তু এটা খুব ভালোভাবে সিদ্ধ করতে হবে। এইবার আমি ঢেলে দেব। এর মধ্যে আমি আর এক্সট্রা করে জল ব্যবহার করব না, কারণ যে জলের পরিমাণটা আছে একদম ঠিকঠাক। এই পর্যায়ে আমি ধনে পাতা দিয়ে দেবো, অল্প একটু রাখছি গার্নিশিংয়ের জন্য, সবটাই দিয়ে দেবো। অল্প একটু ফুটে যাক, তারপরে বাকি উপকরণ। যখন ডাল মাখানিটা এর মধ্যে কষবেন, যখন ঢালবেন, আর খুন্তি না ব্যবহার করে এরকম টাইপের একটা হাতা নেবেন, হাতাটা নিয়ে এইভাবে পিছন দিয়ে এইভাবে ঘাঁটতে থাকবেন। আর একদম নুন ঠিক আছে, ঝালও ঠিক আছে, তাই আর নুনটা দিলাম না। এইভাবে আস্তে আস্তে করে ঘাঁটতে থাকবেন, তবে এইটা ঘনত্বটা বেশ ঠিকঠাক থাকবে। আচ্ছা, এখানে আমি কসুরি মেথি ড্রাই রোস্ট করে নিয়েছি, সেটাও দিয়ে দেব, এই 1 চামচ মতো। এটা পাঞ্জাবি রান্না, সুন্দর গন্ধও বেরিয়েছে। আর একটুখানি টেস্ট করেই নিয়েছি লবণটা দেখবার জন্য, দারুণ খেতে হয়েছে। আচ্ছা, এবার আমি দেব গরম মশলা। আমি আর দিলাম না প্যাকেটে, আমার যে এলাচের গুঁড়ো করা আছে তা থেকেই অল্প একটু দেব, খুবই সামান্য, কারণ এর মধ্যে মশলা বেশি যাবে না। আর এর হচ্ছে মেন যেটা উপকরণ, এই যে ফ্রেশ ক্রিম, এটা কিন্তু দিতেই হবে। ফ্রেশ ক্রিম না থাকলে দুধের মালাইও দেওয়া যেতে পারে। এবার দিয়ে দেবো বাটার। এতে কিন্তু বাটারের পরিমাণটা একটু বেশিই লাগে, তেলের ব্যবহার হবে না, এটা কিন্তু বাটারটা দিতেই হবে, তবে কিন্তু এর আসল স্বাদটা আসবে।
আমাদের কিন্তু ডাল মাখানি রেডি হয়ে গেছে। আর কোনো উপকরণ এর মধ্যে যাবে না। দেখলেন প্রত্যেকটা ঘরোয়া উপকরণ, সময়ও খুব বেশি লাগে না। ডাল মাখানি রেডি হয়ে গেছে। এইভাবে খালি ঘাঁটতে থাকবে। এই হাতার পিছন দিক দিয়ে এইভাবে ঘাঁটবেন। এই দেখুন সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিলাম। তৈরি হয়ে গেছে ডাল মাখানি। এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বানিয়ে খাবেন। কেমন হচ্ছে কমেন্টস করে জানাবেন, লাইক করবেন। অবশেষে বলি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলো চলো,
হুম।
ডাল মাখানি দিয়ে রুটি খাচ্ছে। কেমন হয়েছে ভাইরাই বলবে, রঞ্জন বলো।
হেভি হেভি হেভি, খুব সুন্দর হয়েছে, দারুণ খেতে হয়েছে।
হ্যাঁ, খালি চন্দনা আজকে নেই।
সাদা বাঘা চেষ্টা দারুণ তৈরি করেছো দিদি।
হ্যাঁ,
আচ্ছা,
চেষ্টা দারুণ।
উড়িয়া।
কেমন হয়েছে রে, কেমন হয়েছে রে?
হেভি খেতে হয়েছে, দারুণ খেতে হয়েছে মা।
আমাকে ডেকে ডেকে বলছে কি দারুণ খেতে হয়েছে। এরা সবাই বলছে না বললে পরের দিন খাওয়া আসবে না বলে ওই জন্য বলছে।
ও চন্দনের দারুণ লেগেছে, সত্যি খুব ভালো হয়েছে।
হেভি লাগছে খেতে।
আজকে কিন্তু ভাইদের আগেই আমি একটু মানে এক চামচ টেস্ট করেছি লবণটার জন্য, কারণ বাটারের মধ্যে লবণ আছে, আবার আমি সিদ্ধর সময় লবণ দিয়েছি, তো লবণের ভাগটা কিন্তু বাটার দেওয়ার পরেই একটু দেওয়া ঠিক, কারণ বেশি হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না একটু। ওই জন্য আমি লবণটা দেখার জন্য এক চামচ খেয়েছি, সত্যিই খুব ভালো হয়েছে। তো যা করলাম, এর আগেও করেছি, তবে ভাইদের খাওয়ানো হয়নি। এটা ভালো লেগেছে, আপনারাও কিন্তু এই রেসিপিটা বানিয়ে খাবেন আর সবাইকে খাওয়াবেন। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। হ্যাঁ, এরা খাক, আমি আজকের মতো যাই, অন্য একদিন অন্য রেসিপি নিয়ে আসবো। আজকের মতো টাটা।